আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের facebook আইডি কিংবা পেজটা রয়েছে, ওই পেজে কনটেন্ট মনিটাইজেশন পাবেন কিনা ওইটা কিভাবে চেক করে নেবেন। অর্থাৎ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে গণহারে কনটেন্ট মনিটাইজেশন দিতেছে, ওই কনটেন্ট মনিটাইজেশন আপনি পাবেন কিনা ওইটা এখন আপনি চেক করে নেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে ওই সমস্যাগুলো আপনি রিমুভ করে ফেলেন। যদি সমস্যাগুলো থাকে তাহলে সমস্যা রিমুভ করার 72 ঘন্টার ভিতরে আপনার যে কনটেন্ট মনিটাইজেশন অপশনটি রয়েছে ওইটা চলে আসবে। তো চলেন ওইটা আপনি কিভাবে চেক করবেন ওইটা সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে দেখিয়ে নিন।
এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনার যে হাতের মোবাইলটি রয়েছে ওই মোবাইল দিয়ে আপনার facebook অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। অর্থাৎ ফেসবুকে চলে যাওয়ার পরেই আপনি ওই আপনার প্রোফাইলে চলে যাবেন। ওইখানে গিয়ে আপনি দেখবেন যে একটি ভিডিওস লেখা রয়েছে, ভিডিওস, ওই যে আমি আরও ভালো করে দেখিয়ে দিলাম, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে আমি ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে একদম ডাইন সাইডে আমার একদম ডাইন সাইডে আপনি দেখবেন লেখা রয়েছে নিডস রিভিউ। আমি আপনাদেরকে আরও ভালো করে দেখে দিতেছি, আপনারা ভালো করে দেখে নেন যে নিডস রিভিউ লেখাটি রয়েছে, এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আরও ভালো করে দেখাইতেছি। এই যে আপনি নিডস রিভিউতে আমি ক্লিক করার পরে আমাকে এখানে নিয়ে এসেছে। তারপর এখানে আমাকে দেখাচ্ছে যে আমার যে ভিডিওগুলো রয়েছে, রিলস ভিডিও সবগুলাতেই কোনো ভিডিওতে আমার কোনো কপিরাইট আসে নাই, অর্থাৎ আমি অন্য কারো ভিডিও আপলোড করি নাই, সম্পূর্ণ আমার নিজের ভিডিও আপলোড করেছি। আর আপনি যদি এখানে কোনো সমস্যা থাকে তাহলে লাইন বাই লাইন এভাবে আপনাকে দেখাবে যে আপনার এই সকল ভিডিওতে সমস্যা রয়েছে, তখন ওই ভিডিওগুলো আপনারা ডিলিট করে দিবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি একদম আপনার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যে গিয়ে এভাবে নিচে চলে আসবেন। আমি এখন আমার যে সেটিং রয়েছে ওই সেটিং ক্লিক করে একদম নিচে চলে আসলাম। এখান থেকে আমি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার সাপোর্ট ইনবক্স। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আরও ভালো করে দেখিয়ে দিলাম। এই যে এখানে সাপোর্ট ইনবক্স লেখা রয়েছে, এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এখানে আমাদের দুইটি কাজ রয়েছে। আর একটি হচ্ছে আপনার কোনো রিপোর্টের কোনো প্রবলেম আছে কিনা, আরেকটি হচ্ছে আপনার facebook কর্তৃপক্ষ আপনাকে কোনো অ্যালার্ট করেছে কিনা। অর্থাৎ বিগত দিনে আপনার যে ভিডিও এবং যে স্টোরিগুলো দিয়েছিলেন ওই স্টোরিগুলো কি অন্য কোনো স্টোরি এবং ভিডিওর সাথে কি মিল আছে কিনা। তো আমার ওই যে রিপোর্ট কোনো সমস্যা নেই, রিপোর্টে আমার একদম নো রিপোর্ট দেখাইতেছে, আমাকে কেউ রিপোর্ট মারে নাই। এবং দ্বিতীয়ত আমি যে অ্যালার্ট রয়েছে ওই অ্যালার্টে ক্লিক করার পরে আমাকে দেখাচ্ছে আমি যে সকল ভিডিওতে কপিরাইট খেয়েছি, অর্থাৎ অনেকগুলো ভিডিওতে আমি অন্যের মিউজিক ব্যবহার করছি, যার কারণে ফেসবুক কর্তৃপক্ষ আমাকে অ্যালার্ট করে দিয়েছে যে আমি এই সকল মিউজিকগুলো ডিলিট করার জন্য। তো আপনি এইভাবেই আপনার প্রোফাইলের যে তিনটা সেট রয়েছে, তিনটা সেট চেক করে নেবেন। যদি কোনো সমস্যা না থাকে তাহলে ইনশাল্লাহ 72 ঘন্টার ভিতরেই আপনার ওই ফেস কিংবা প্রোফাইলটি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি সমস্যা থাকে তাহলে ওই সমস্যাগুলো রিমুভ করে দিবেন।